হাই, আজকে তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করব আমি। এইগুলো কি দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে মধুমালতী ফুল বা মাধবীলতা ফুলের কড়ি। এইগুলো দিয়ে আজকে বানাবো বিনি সুতোর মালা। আমি অলরেডি একটা বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই হচ্ছে সেই মালাটা। আমি এটাকে এটা থেকে স্টার্ট করছি। তোমাদের আমি স্টার্টিংটা কিভাবে করো একটু আগে দেখিয়ে দিই, টিউটোরিয়ালটা আগে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। প্রথমে এরকম দুটো ফুল নেবে, ফুলের সাথে এই দুটো ফুলকে সবসময় ফুলের মাথাটা ওপরের দিকে রাখবে আর এই ফুলটাকে এরকম ক্রস করে রাখবে, ব্যাস। এবার এই যে ডাঁটাটা রয়েছে, ফুলের ডাঁটিটা রয়েছে, এইটাকে এরকম করে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে চলে আসবে, একটা প্যাচ দিয়ে আটকে দেবে, হয়ে গেল। আর একটা এরকম দেব, এই যে এটার পাশেই ঠিক ঠিক এই লেন্থে নেবে, নিয়ে এরকম একটা প্যাচ দিয়ে এরকম করে পাশ দিয়ে নিয়ে চলে আসবে, হলো। এরকম করে পরপর মালাগুলো বানাবো। তো আমি এটাকেই কন্টিনিউ করব, এই যেটা আমি বানিয়ে রেখেছিলাম এটাকেই আমি এখন কন্টিনিউ করব। এই যে মালাগুলো গাচ্ছি, আর আমার সামনে কে বসে আছে জানো? দেখো বসে রয়েছে, ওকে কখন মালাটা দিয়ে দেওয়া হবে। তুই নিবি মালাটা মা?
হ্যাঁ,
হ্যাঁ, কি করবি?
করবো।
গলায় পড়বে? আচ্ছা, তোমার জন্য বানাচ্ছি, দাঁড়াও আমি বানিয়ে নিই, তারপরে তোমাকে দেবো।
অনেকটাই হয়েছে, সুন্দর।
হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে, একটু বড় করে বানাবো।
তাই জন্য এটা এতগুলো করি।
হুম, এই দেখো গাছ থেকে কুড়িগুলো ছিঁড়তে কিন্তু খারাপ লাগছিল, কিন্তু ভাবলাম যে না একটু বানাই, কারণ সব সময় তো এই ফুল ফোটে না, ফুটবে যখন এই যে বৃষ্টি হবে, বৃষ্টির আগে আগে দেখি ফুটেছে এই ফুল। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, কমেন্ট সেকশনে গিয়ে জানিও তোমাদের মতামত।